দখলদার ইসরায়েলের চালানো ইরানের মিসাইল হামলায় এক ইসরায়েলি নারী নিহত হয়েছেন। এছাড়া ইরানি হামলায় বহু ইসরায়েলি আহত হয়েছেন। ইরান মোট তিনটি ধাপে গতকাল রাতে হামলা চালায়। তাদের ছোড়া কয়েকটি মিসাইল সরাসরি ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী রাজধানীতে আঘাত হানে। প্রথম দুই দফার হামলায় অন্তত একচল্লিশ জন আহত হন। তৃতীয় দফার হামলায় আহত হন আরও সাতজন। হিব্রু ভাষার সংবাদ মাধ্যম জানিয়েছে, ওই নারী ইরানের মিসাইলের আঘাতে গুরুতর আহত হন। হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। অপরদিকে যারা আহত হয়েছেন তাদের মধ্যে অন্তত দুজন গুরুতর আহত হওয়ার খবর পাওয়া গিয়েছিল। বাকিদের অবস্থা স্থিতিশীল। এদিকে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ইরান কয়েকশো ব্যালিস্টিক মিসাইল ছোড়ে, যার কিছু যুক্তরাষ্ট্রের সেনারা ইসরায়েলিতে পৌঁছানোর আগেই ভূপাতিত করেছে বলে জানিয়েছে দেশটির একটি সূত্র। পরবর্তীতে ইরান হুঁশিয়ারি দিয়ে যেসব দেশ ইরানের হামলা ঠেকানোর চেষ্টা করবে, এই অঞ্চলে তাদের অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হবে। এদিকে ইসরায়েলির ইসরায়েলিতে ইরানের রাতভর হামলার পর আজ শনিবার সকালে দেশটির রাজধানী তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে হামলা চালায় ইসরায়েল। সেখানে অন্তত দুটি ড্রোন ও মিসাইল অথবা মিসাইল আঘাত হানে। এই হামলার পরপরই বিমানবন্দরটিতে বিশাল আগুনের সৃষ্টি হয়, যা সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জ্বলছিল। সূত্র আল জাজিরা এবং টাইমস অব ইসরায়েল।